কোন পীর তার মুরিদদের জান্নাতে নিতে পারবে কিনা অন্য কোন পীর পারবে কিনা জানি না রসুলাম সাহাবিদের বলেছেন যে দেখো তোমরা যদি আমার এই কথা না শোনো কেয়ামতের দিন আমাকে বলবা যে মোহাম্মদ আনকেজনি বোখারি হাদিস আমি বলবা আমি পারবো না তোমাদের বাসাতে তোমাদের তো বলে আসছিলাম এই হলো সব পীরের বড় পীর মোহাম্মদ রসুল্লাহ কথা তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন ইয়া ফাতেমা

সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে অমুক অমুককে নেও এই ক্যাটাগরি নাও তখন নবী সাফাৎ করবে নবী ইচ্ছামতো করতে পারবেন না কথা বুঝতে পারেন না আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন এই কথা কি আছে নাকি আমি একদিন বলছি কোথায় যেন ওয়াজে যে আমার পুরফুরা দাদা জান্নাতে গেলে যাব। এটা যুবক পাশে বসেছিল হজুর আপনার দাদা হজুর জান্নাতে গেছে দেখে মা মারা গেলেন মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে একজন সাহাবির বাড়িতে তিনি থাকতেন মদিনার আনসার সাহাবি ওই মহিলা কাঁচছেন মনে মনে আফসোস করছেন শাহাদতে আলাইকা ইয়া আবুল اقدাম لقد اكرمك الله আমি সাক্ষ্য দিচ্ছি নিস্বার ওসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন কবরে আপনি সম্মানে আছেন মর্যাদায় আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাকে প্রশ্ন করলেন উমাইদরিক তুমি কি করে জানলে যে মরা পর এখন সে সম্মানে আছে আমাদের হুজুরা জানে না চোখ বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে হ্যাঁ

আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি তার জন্য ভালো আশা করছি আল্লাহ না জানালে আমিও বলতে পারি না আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে এটা আল্লাহর হাতে কার হাতে এই জন্য বড় কষ্ট লাগে ভাইরা পীর মাসাইকদের সহবতে যেতে হয় নিজের ভিতরে ইমানকে তাজা করতে আমল শিখতে এইটা শুননা সম্মত আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি এটা শীত একজনের আমলে আর একজন কেউ কারোর নাজাদ দিতে পারে না সাপা হবে আল্লাহর অনুমতি আল্লাহ যখন বলবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল কাউকে না কাউকে অনুমতি দেবেন